দেশদ্রোহিতা আইনে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে গ্রেপ্তারের দাবি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের। দুর্গাপুর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও চ্যালেঞ্জ প্রাক্তন সাংসদের। রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে এখনই গ্রেপ্তারের দাবি তুললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আজ দুর্গাপুরের বিধাননগর সান্টোস ক্লাবের মাঠে মর্নিং ওয়াকে এসে দিলীপ ঘোষ মন্তব্য করেন, সিদ্দিকুল্লা চৌধুরীদের মতো সাম্প্রদায়িক লোকদের কাঁধে ভর করে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন, আর তাই নিরুপায় হয়ে এদেরকে মাথায় করে রেখেছেন। দেশদ্রোহিতার আইনে সিদ্দিকুল্লা চৌধুরীকে গ্রেপ্তার করা উচিত, এমনটাই দাবি দিলীপ ঘোষের। এই দিন বিধাননগরের মর্নিং ওয়াকে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ি সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ অংশ নিয়েছিলেন। আর এখান থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করেন দিলীপ ঘোষ।
তো ওরা ইনলিগাল হয়ে গেছে। যেন মমতা ব্যানার্জি এখানে ভাষণ না দিয়ে লোককে বোকা না বানিয়ে কোর্টে গিয়ে বলুন, 18,000-এর লিস্ট নিয়ে বলুন যে এরা বৈধ, এদেরকে চাকরিতে ফিরিয়ে আনা হোক, উনি বলুন, তাহলে সম্ভাবনা আছে। আর এটাই সম্ভাবনা, একটাই রাস্তা, সে রাস্তায় হাঁটা উচিত।
লাস্ট প্রশ্ন,
আবার কোর্টে গিয়ে শুনানি করা উচিত, কারণ কোর্টও এই টিচারদের কথা শোনেনি। আইনের মধ্যে যেটা অনুমতি আছে আর ধার্মিক যে পরম্পরা আছে আমাদের, সেই অস্ত্র নিয়ে আমরা হাঁটি, ঠিক আছে তো? সেই জন্য উত্তেজিত হয়ে আবেগে এসে এরকম কথা বলা ঠিক নয়, কারণ এটা সম্ভব নয়। আমাদের দেশে অস্ত্রশস্ত্র সমস্ত ঠাকুর দেবতার হাতে আছে, সব বাড়ি বাড়িতে থাকতো আগে।
AK-47 কথা বলেছেন।
এখন আমরা এই হয়ে গিয়ে আর কমজোর হয়ে গেছি বেশি সেকুলার হতে গিয়ে। অস্ত্র চাই যেটা আমাদের দেবী দেবতার হাতে আছে। এই মন্ত্রিসভা যা যা ডিসিশন নিচ্ছে সব অবৈধ, কোর্টে প্রমাণ হচ্ছে। সেজন্য ডিজি নিয়োগ করার যে পদ্ধতি আছে সেটাকে বাইপাস করতে গেলে আবার ডিজিরও সমস্যা হবে, এই সরকারের সমস্যা হবে। মমতা ব্যানার্জির সরকার বা উনি নিজে কোনো সংবিধান, কোনো সিস্টেম, কোর্ট কিছুই মানেন না। তো তার আমলে সবই সম্ভব, কিন্তু তার ফল ভোগ করতে হবে এখানকার দেশে, এই সমাজের লোকেদেরকে। কোথায় সেটা খুঁজে বার করুন। দ্বিতীয় কথা, পার্লামেন্টে যখন ডিসকাশন হয়েছে, যার বক্তব্য ওখানে বলা উচিত ছিল, যারা সবচেয়ে বেশি চেঁচিয়েছেন তিনি রাহুল গান্ধী এখানে আসেননি, বক্তব্য রাখেন, তার বোন প্রিয়াঙ্কাও তিনি এমপি, তিনিও কোনো বক্তব্য রাখেননি। বাকি খোকাবাবু যে আছেন এখানকার উত্তরপ্রদেশে অখিলেশবাবু, তিনি কি ভাষণ রেখেছেন? উত্তরপ্রদেশের গল্প বলেছেন, ওখানে যোগী নিয়ে কথা বলেছেন। আরে ওয়াকফ বোর্ড কোথায়? যদি তোমার কাছে যুক্তিতর্ক আছে বলা উচিত ছিল। সব টাই টাই ফিস, এখন কিচ্ছু নেই, ওয়াকফ বোর্ড হয়ে গেছে, আরও অনেক কিছু হবে।
এই এদের বক্তব্যের জন্য এদের আরো একটা জিনিস দাদা,
এখানকার এমপি তিনি বর্ধমানের ডেভেলপমেন্ট ছেড়ে মিষ্টির দোকান করবেন, টাকা পয়সা এত অভাব হয়েছে। আমরা তো আগেই বলেছিলাম এই লোকটা জীবনে কোনো কাজ করেনি, কিন্তু এখানকার মানুষ বিশেষ করে মুসলিম সমাজ তাকে জিতিয়েছে। এবার যান মিষ্টি কিনতে সংসদে যান। দেখুন, রামনবমী উৎসবকে পণ্ড করার জন্য চক্রান্ত চলেছিল। হিন্দুরা খুব ঠান্ডা মাথায় নিজের উৎসব সম্পন্ন করেছে, পুলিশও সহযোগিতা করেছে, কেউ হিম্মত করতে পারেনি। যেখানে যাই হোক পশ্চিমবাংলায় উৎপাত হয়, কিছু লোক আছে বিশেষ করে বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, এদেরকে এগিয়ে দেওয়া হয়।
ভয়ের পরিবেশ তৈরি করা হয়, চমকানো হয় যে আমরা এই করব তাই করব। যখন সিএ পাশ হয়েছিল 3 দিন ধরে পশ্চিমবাংলায় আগুন জ্বলেছে, 600 কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে, রেল লাইন উপড়ে দেওয়া হয়েছে, ট্রেন জ্বালিয়েছে, স্টেশন জ্বালিয়েছে, বাস জ্বালিয়েছে, বিজেপি অফিস এমনকি হিন্দুদের মন্দির পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। তারপরে নুপুর শর্মা যখন কিছু বলেছিলেন দিল্লিতে, তখন কেবল পশ্চিমবাংলায় এই ধরনের আগুন জ্বালানো ঝগড়া হয়েছে। আবার যে আইন পাশ হয়ে গেছে ওয়াকফ বিল, মুসলমানরাও আনন্দ করছেন, কিন্তু এখানে tmc বা তার চামচারা কিছু লোককে খেপিয়ে এই ধরনের উৎপাত করছে। tmc সরকারের হিম্মত নেই দেশদ্রোহীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করে।
বলছে রাজ্যের একজন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, তিনি মন্ত্রগুপ্তির শপথ নিয়েছেন, তারপরে তিনি বলছেন যে আমরা এই আইন মানি না, আমরা এটা মেনে নেব না।
সিদ্দিকুল্লাহ চৌধুরীকে তো আফস্পা আইনে কেস দেওয়া উচিত, ভেতরে ঢোকানো উচিত। এক নম্বরের দেশদ্রোহী একটা সাম্প্রদায়িক লোক মমতা ব্যানার্জি এই ধরনের লোকেদের ঘাড়ে চড়ে ক্ষমতায় এসেছেন বলে তার বলার কিছু হিম্মত নেই। একদিন এদের সব হিসাব কিতাব সমান হবে।
বলছি দিলীপ দা, চাকরি জট কাটাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, চিঠি দেবেন বলেছেন এবং শিক্ষামন্ত্রীর সাথেও বৈঠক করবেন।
অবশ্যই চেষ্টা করে, সবাই মিলে চেষ্টা করা উচিত। এই যে 18,000 যোগ্য শিক্ষক যারা সবচেয়ে ভালো স্টুডেন্টরা, বহু লোক গোল্ড মেডেল পেয়েছেন, তার মধ্যে তাদের চাকরি খেয়ে নেওয়া হয়েছে। 8,000 ভুয়ো লোকের কাছ থেকে চাকরির টাকা নেওয়া হয়েছে বলে এদের ভবিষ্যৎ অন্ধকারে ফেলেছেন মমতা ব্যানার্জি আর তার পার্টির লোকেরা। সেই জন্য জাস্টিসও জানেন, কেস লড়েছেন জানেন, এবং ইনারা ডকুমেন্ট নিয়ে ঘুরছেন এই 18,000 লোক, যে যোগ্য প্রার্থী তাদের এমআই যে এমআর যে লিস্ট আছে, ওএমআর শিট, সেটা ওনাদের কাছে আছে, সেটা ভেরিফিকেশান করে আগে ওদের চাকরি দেওয়া হোক, তারপরে যাদের কাছ থেকে টাকা নিয়েছে, যারা নিয়েছে তাদের হিসাব হবে।
ওমের সিট। দেবদা, 22 সালে সেপ্টেম্বর মাসে আপনারা যখন লালবাজার ঘেরাও করেছিলেন, তখন পুলিশের গাড়ি জ্বালানো হয়েছিল, পুলিশ কর্মীরা আহত হয়েছিল এবং অভিষেক ব্যানার্জি এসএসকেএমে গিয়ে দেখতে গিয়ে পুলিশ অফিসারকে বলেছিলেন যে আমি থাকলে এই কপালের এই জায়গায় গুলি করতাম। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে পুলিশের আহত হয়েছে, পুলিশের গাড়ি জ্বলেছে।
এখন কি অভিষেক ব্যানার্জির রক্ত ঠান্ডা হয়ে গেল এই 30-25 বয়সে? এত গরম থাকলে যাও মুর্শিদাবাদে, গুলি চালাও। তোমরা সব কাপুরুষ, তোমাদের গুলি চালানোর ক্ষমতা নেই। ভদ্রলোকেদেরকে, শান্তিপ্রিয় লোকেদের চমকাও, তোমাদের দম নেই, তাহলে কালকে সিংহাসন টলে যাবে, ভিখারি হয়ে যাবে, রাস্তায় এসে যাবে।
বলছি সৌগত বন্দ্যোপাধ্যায়কে বলা হচ্ছে, সৌগত রায়কে বলা হচ্ছে যে নারদা চোর, আর সৌগত রায় পাল্টা কল্যাণ ব্যানার্জিকে বলছে যে ব্যর্থ আইনজীবী।
সৌগত রায়।
আমরা কি বলেছিলাম? পিসি চোর, ভাইপো চোর, tmc র সবাই চোর। আমি বলছি না, tmc র লোকেরাই বলেছে ওরা সবাই চোর, আমরা তো আগেই বলেছি। তাহলে বললে হবে না, এসব বিচার হবে, নাম সবার আসবে, কান টানলেই মাথা আসবে, কান টানাটানি চলছে, মাথা আসবে, সবকে ভেতরে যেতে হবে।
এটা কি এসএসসি থেকে মোড় ঘোরাতে এরকম সাংসদদের কাদা ছোড়াছুড়ি?
কি মোড় ঘোরাতে পারবে না কেউ, এখন বিষ তো মাথায় উঠে গেছে। আরজি করার সময় কমিউনিস্টরা মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য আর ডাক্তারদের আগে করে দিয়ে ঘেঁটে দিয়েছে, কিন্তু মানুষের মনের মধ্যে সে ক্ষোভটা আছে এখন, সে কেসও বেঁচে আছে। আর এই যে জঘন্য অপরাধ, এত বড় লুট হয়েছে, পশ্চিমবাংলার প্রতি ধোকা করেছে tmc এবং মমতা ব্যানার্জি, এরও হিসাব তাদেরকে দিতে হবে।
দিলীপদা, গতকাল ঠাকুরপুকুরে মত্ত অবস্থায় একজন পরিচালক একজনকে চাপা দিয়ে মেরে দেয় এবং সেখানেও আরজি করের ঘটনার পর যেমন সেটেলমেন্ট, সেখানেও পুলিশ সেটেলমেন্টের ব্যবস্থা করেছিল। কি বলবেন যে
এর আগে ময়দানে চাপা দিয়েছিল একজন নেতার ছেলে নাকি চামচা।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।